সেন্টিনেলিজরা আধুনিকতার ছোঁয়া ছাড়াই একেবারে প্রকৃতির কোলে জীবনযাপন করে। তারা জানে না কিভাবে চাষাবাদ করতে হয়, অথচ প্রকৃতির অবারিত ভাণ্ডার থেকেই তারা জীবিকার সমস্ত উপকরণ সংগ্রহ করে। শিকার করা এবং মাছ ধরা, এটাই তাদের জীবনধারার মূল ভিত্তি। তাদের হাতে রয়েছে তীর ধনুক, যা শুধু শিকারেই নয়, বাইরের দুনিয়ার যে কোনো অনুপ্রবেশকারীর বিরুদ্ধে তাদের প্রধান অস্ত্র। তারা ছোট ছোট কুঁড়ে ঘরে বাস করে, যেখানে আধুনিক কোনো সুযোগ সুবিধার ছোঁয়া নেই। পোশাকের কোনো ধারণাই নেই তাদের কাছে। তারা প্রকৃতির মতোই সহজ এবং সাদামাটা। এ এক অনন্য জীবনধারা।